জান্নাতের মধ্যে মাহফিলের মধ্যে সভাপতি আল্লাহ পাক রব্বুল আলামিন হবে। যে জান্নাতের মধ্যে প্রধান অতিথি আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবেন। সাহাবায়ে কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমাদের একটা প্রশ্ন। প্রশ্ন হলো, দুনিয়ার জমিনে মাহফিল করতে হইলে লাইটিং এর ব্যবস্থা করতে হয়, মাইকের ব্যবস্থা করতে হয়, সামিয়ানার ব্যবস্থা করতে হয়। ওগো আল্লাহর রাসূল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে মানুষদেরকে মাহফিলের ব্যবস্থা করবে, বসার ব্যবস্থা করবে। ওই মাহফিলের মধ্যে লাইটিং এর ব্যবস্থা কি হবে? ওই মাহফিলের মধ্যে কোথায় বসবে, কিভাবে চলবে? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا محبوب جدلنا إيماننا مبين فرقاننا هادي سبيلنا ورونق جدراننا وعدوة قدوة رتبة أسوة حسنة وبدلائله القاهرة الغالبة الظاهرة الباطنة المبعوث إلى الأسود والأحمر لتتميم مكارم الأخلاق لا يخلق نبي ولا رسول بعده ولا أمة بعد أمتي ولا شريعة بعد شريعتي ولا كتاب بعد كتابي. صلى الله تعالى عليه وعلى آله صلاة دائمة، صلاة دائمة إلى يوم لقائه. الذين هم خلاصة العرب الأربعة وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء للاقتداء والاهتداء، وهم مفاتيح الرحمة ومسابيح الغرل. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل أنبئكم بشر من ذلك مثوبة عند الله؟ من لعنه الله وغضب عليه وجعل منهم القردة والخنازير وجعل منهم القردة والخنازير وعبد الطاغوت، أولئك شر مكانا ضلوا عن سواء السبيل. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसी खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুকাররম মুরব্বিয়ান আযম, কাবিল ইহতিরাম উলামায়ে কেরাম, প্রাণের যুবক ভাইরা, পর্দার আড়ালে পর্দা নিশিতা সম্মানিতা মা ও বোনেরা, বিভিন্ন এলাকা থেকে, অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দামি জায়গায় আসবার বসবার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সর্বপ্রথম মওলা করিমের দরবারে শুকর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সরকার দো জাহান তাজদার রিসালাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে দরুদ ও সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মেহমানানে কেরাম, আপনারা আসছেন একটা বড় দামি জায়গায়, ঠিক কিনা? এই জায়গার মর্ম, এই জায়গার মান, এই জায়গার সম্মান যদি আপনি জানতেন, বুঝতেন, তাহলে আপনি দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে গেলেও আপনার মন মানসিকতা অন্যদিকে থাকতো না। আপনারা বসছেন কোথায়? এটা জান্নাতের বাগান। কোথায় বসছি বলেন? জান্নাত এমন এক জায়গা, যে জায়গার ব্যাপারে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি গুণ বর্ণনা দিয়েছেন জান্নাতের। কয় গুণ? চার গুণ। যেই চারটি গুণ প্রত্যেকটি মানুষ অর্জন করতে চায়, ফকির, ধনী, গরিব, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা, সরকারি কর্মকর্তা, কামলা, মজদুর, সকলেই এই চার গুণ অর্জন করতে চায়। সেই চারটা গুণ কি? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সিহাহ সিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর কোরআনের আয়াতের তাফসীরের মধ্যে নিয়ে আসছেন এই হাদিসটা। কোন আয়াতের তাফসীরে নিয়ে আসছেন আয়াত? ওয়ানুদু আন তিলকুমুল জান্নাহ উরিসতুমুহা। আল্লাহ বলে, যারা জান্নাতের ওয়ারিস হবে, যারা জান্নাতের মালিক হবে, তাদেরকে এক ঘোষণাকারী এক ঘোষণা দিবে, ও জান্নাতীরা তোমরা কোথায়?
তো এই জান্নাতীদেরকে ডাকবে এবং চারটি গুণ তাদেরকে শোনায় দিবে জান্নাতে যাওয়ার আগে। কেন এই চারটি কথা কেন বলবে? বলে এই চারটি ভয় দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষের অন্তরে ছিল। এই চারটি ভয় দূর করবার জন্য এক ঘোষণাকারী ঘোষণা দিবে, এই চারটি গুণের কথা বলে দিবে। চারটি গুণ কি? হাদিসের মধ্যে আসছে, ইউনাদি মুনাদিল লাকুম ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাসু আবাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে এমন কোন মানুষ নাই যে মানুষটা মৃত্যুবরণ করবে না। এরকম কেউ আছে? জোরে বলেন, কেউ আছে? প্রত্যেকের অন্তরের মধ্যে একটা মৃত্যুর ভয় থাকে। তো ঘোষণাকারী ঘোষণা দিবে, এই জান্নাতে যারা আজকে প্রবেশ করবা, তোমরা আর কোনোদিন মৃত্যুবরণ করবা না, চিরঞ্জীব হয়ে যাবা। কেন চিরঞ্জীব হবে এটা একটু পরে বলতেছি। 2 নম্বর, একই ডেকচি থেকে আমরা ভাত খাই, একই পাতিল থেকে খানা খাই। 2 বছরের বাচ্চা শিশু থেকে কিশোরে পরিণত হচ্ছে। একই পাতিলের খানা খেয়ে কিশোর থেকে কিছু মানুষ যুবক হচ্ছে। একই পাতিলের খানা খেয়ে কিছু যুবক আবার বৃদ্ধ হয়ে যাচ্ছে। একই পাতিলের খানা খেয়ে কিছু বৃদ্ধ আবার কবরের পথিক হচ্ছে, ঠিক কিনা? তো আল্লাহ বলে, ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা। তোমরা যারা জান্নাতে যাবে কশিন কালেও আর মৃত্যুবরণ করবে না, যেটা দুনিয়াতে ভয় ছিল। দুনিয়াতে একই পাতিলের খানা খেয়ে কেউ বৃদ্ধ হয়, কেউ যুবক হয়, কেউ কিশোর হয়, কিন্তু আজকে জান্নাতে তুমি প্রবেশ করবা যুবক হয়ে, জিন্দেগির কোনোদিন আর বয়স্ক হবে না। সুবহানাল্লাহ তো বলবেন। 3, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
রসুল বলে, দুনিয়ার জীবনে সুস্থ মানুষ অসুস্থ হতে সময় লাগে? বলেন, জোরে বলেন। আজকে আপনি সুস্থ, আগামীকালকে শুনবেন যে মানুষটা স্ট্রোক করছে, কোথায়? বলে মেডিকেলে। রসুল বলে, ঘোষণাকারী ঘোষণা দিবে, জান্নাতে ঢুকবা তো ঢুকবা, কশিন কালো জীবনে কোনোদিন অসুস্থতার কল্পনাও করবা না। 4, ওয়াইন্না লাকুম মান তানামু ফালা তাবাসু আবাদা। দুনিয়ার মধ্যে অনেক কোটিপতি গরিব হয় নাই? জোরে বলেন। অনেক অনেক গরিব ধনী হয় নাই? যারা ধনী থেকে গরিব হয় তারা মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, মনটা বড় থাকে। কিন্তু যারা গরিব থেকে ধনী হয় তাদের মনটা ছোটই থেকে যায়। তাহলে বলে দুনিয়াতে প্রত্যেকটা মানুষ চায় আমি যেন অঢেল সম্পদের মালিক হতে পারি। চায় কি না? কে চায় না যে আমি গরিব? কে চায় আমি গরিব থাকি? কেউ আছে কেউ এরকম? সবাই চায় আমি ব্যাংক ব্যালেন্সের কি হই, মালিক হই। তাহলে দুনিয়ার প্রত্যেকটা মানুষের এক নম্বর চাওয়া চিরঞ্জীব হতে চায়, আমার মৃত্যু যেন না আসে। 2 নম্বর, সে যেন সুস্থতা নিয়ে বাঁচতে পারে। 3 নম্বর, সে যেন যৌবন নিয়ে বাঁচতে পারে। 4 নম্বর, অর্থ সম্পদ নিয়ে যেন বাঁচতে পারে। এই চারটা গুণ প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে তামান্না এবং চাওয়া পাওয়া, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চার গুণে গুণান্বিত যদি হতে চাও তাহলে দুনিয়াকে ছাড়ো, আখিরাতকে ধরো, জান্নাতে যাবা তো এই চার গুণ নিয়ে যাবা। কোনোদিন আর তোমাকে বৃদ্ধ হতে হবে না, কোনোদিন তোমাকে মৃত্যুর স্বাদ আর গ্রহণ করতে হবে না, তুমি আর কোনোদিন গরিব হবে না, কোনোদিন তুমি অসুস্থ হবে না। এখন এই চার গুণ কেন দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চিরঞ্জীব। বলেন আল্লাহ কি? চিরঞ্জীব। আল্লাহ ধনী, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলে আমি ধনী, তোমরা সকলেই গরিব। তাহলে আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ ধনী, আল্লাহ সুস্থতা দেন, আল্লাহ অসুস্থ হন না। 4 নম্বর, আল্লাহ পুরা দুনিয়ার সম্পদের মালিক, আল্লাহ কোনোদিন গরিব হন না। এই চারটি গুণ আল্লাহর কাছে আছে। আল্লাহ বলে যারা জান্নাতে ঢুকবে আমার সাথে সাক্ষাৎ করবে, সাক্ষাতের সাথে সাথে আমার এই গুণ বৈশিষ্ট্যগুলা আমি আমার জান্নাতি বান্দাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
জান্নাতের মধ্যে তো আমরা যাব, জান্নাতের মধ্যে বিশাল বড় মাহফিলের ব্যবস্থা হবে, আয়োজনের ব্যবস্থা হবে। যে জান্নাতের মধ্যে মাহফিলের মধ্যে সভাপতি আল্লাহ পাক রব্বুল আলামিন হবে, যে জান্নাতের মধ্যে প্রধান অতিথি আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবেন। সাহাবায়ে কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমাদের একটা প্রশ্ন। প্রশ্ন হলো, দুনিয়ার জমিনে মাহফিল করতে হইলে লাইটিং এর ব্যবস্থা করতে হয়, মাইকের ব্যবস্থা করতে হয়, সামিয়ানার ব্যবস্থা করতে হয়। ওগো আল্লাহর রাসূল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে মানুষদেরকে মাহফিলের ব্যবস্থা করবে, বসার ব্যবস্থা করবে। ওই মাহফিলের মধ্যে লাইটিং এর ব্যবস্থা কি হবে? ওই মাহফিলের মধ্যে কোথায় বসবে, কিভাবে চলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলে, হে নবী, আপনি বলি দেন, মুত্তাকিইনা আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তাবরাক ওয়া জানাল জান্নাতাইনি দান। বলে জান্নাতীদের জন্য এক এক কুরসি হবে, এক একটা চেয়ার হবে, স্বর্ণের চেয়ার, এক একটা চেয়ার কত বড় বড়। বলে এক একটা চেয়ার পুরা দুনিয়া যত বড়, এক একটা জান্নাতীদের চেয়ারটাও তত বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সেই মাহফিলের মধ্যে কোনো কৃত্রিম লাইট থাকবে না। বলে ওই মাহফিলের মধ্যে লাইটের ব্যবস্থা হবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে খোদা খুদ মীর মাহফিল, খোদা খুদ মীর মাহফিল বুদ আন্দর লামুকা খসরু, মুহাম্মদ শমে মাহফিল বুদ যে কেশব যায় কমম বুদম। বলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে এক শ্রেণী মানুষ আমাকে নূর বলে বলেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নূর দিয়েছে, যেই নূরের আলো দুনিয়ার জমিনে আমি কাউকে দেখাইতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পরে ওই নূর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা থেকে প্রদর্শন করবে। স্টেজের মধ্যে, প্যান্ডেলের মধ্যে লাইট লাগায়, একটা লাইট থেকে বিভিন্ন ধরনের কালারের আলো বের হয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে আমি মুহাম্মদের চেহারা থেকে এক এক সময় এক এক ধরনের আলো বের হবে। বলে আমি মুহাম্মদের চেহারার আলো দ্বারায় পুরা মাহফিল আলোকিত থাকবে। আল্লাহু আকবার।
বলে ওই মাহফিলের মধ্যে সভাপতি আমার আল্লাহ, ওই মাহফিলের মধ্যে প্রধান অতিথি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলে ওই মাহফিলের মধ্যে কারা থাকবে কারা থাকবে না, এক শব্দে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা মিথ্যুক, যারা কাজ্জাব, যারা দুনিয়ার মানুষদের পিছনে পা চাটা গোলামি করেছিল, তারা কোনোদিন ওই জান্নাতের আসনে বসতে পারবে না, তারা জান্নাতে প্রবেশও করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যুকদের জন্য জান্নাতকে হারাম করে দিবে। মিথ্যাবাদীর জন্য, মিথ্যুকের জন্য জান্নাতকে কি করে দিবে বলেন? কি করে দিবে? হারাম করে দিবে। আমরা দৈনন্দিন কত মিথ্যা কথা বলি হিসাব আছে? জোরে বলেন, জোরে বলেন। আমার আগের মুহতারাম হযরতুল আল্লামা মাওলানা শরীফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু বলেছিলেন, নবী ব্যতীত কোনো মানুষ নিজেকে নিষ্পাপ দাবি করার কোনো সুযোগ নেই। আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না, যারা দল করে কেন তারা এত অন্ধভক্ত হয়, এটা আমার বুঝে আসে না। আওয়ামী লীগের জমানায় আমি কিন্তু কোনো রাজনীতিকের আলোচনা করি না, আমার এটা মাযহাব না, কিন্তু কথার প্রসঙ্গে কথাটা আসলো এই জন্য বলতে বাধ্য হলাম। আওয়ামী লীগের জমানায় কিছু নেতা ছিল।